আপনারা শুনছেন, পরশুদিন আমি শুনছি যে আকবর জামিন হয়েছে যে পরশুদিন, আমি কিন্তু জানতাম না। আমি জানছিলাম হারুন এবং টিটুচন্দ্র জামিন হয়েছে। ও ব্যাপারে আমি কালকে আইছিলাম কোর্টও। আবার পরে আমি রাস্তাতে আমারে কয়েকজনে ফোন দিয়ে কইছেন, আমি সকলরে আমি চিনি না এবং ফোন নম্বরগুলো আমি ইয়ে করতে পারছি না, আমারও আইনজীবীর আইন লাও না। তখন আমি কিন্তু চিনছি না। আমারে কইছেন আপনি জানেননি আকবর গতকালকে জামিন হইয়া গতকালকে বার হয়ে গেছে। তখন আমি তো জানছি না, আমি বললাম না আমি জানছি না। তখন আমি কোর্ট হইয়া যখন জানছি, জানার পর তাকে আমি মনে করছি যে 20 সাল 10ই অক্টোবর ভোর রাত্রে যে এইরকম একটা খবর পাইছিলাম, সেই অনুভূতি আমার কাছে কালকে মনে হয়েছে। আর সেই অনুভূতিটা এই জন্যই মনে হয়েছে যে আমি যেই 5টা বছর 20 সাল থেকে এই 5টা বছর যে আমি কষ্ট করলাম শুধু বিচারের আশায়, আমি তো আর কিচ্ছু চাইছিলাম না, শুধু বিচারের আশায় এই 5টা বছর যে আমি ঘুরলাম, এই বাংলাদেশ এই রাষ্ট্রে আমার কি বিচার দিল আর কি দিল আমারে। আমি তো এই রাষ্ট্রেরই নাগরিক এবং আমার রায়হানও তো এই রাষ্ট্রেরই নাগরিক। আর এই রাষ্ট্রের মধ্যেই তো আইন আদালত জেল হাজত সব কিছুই তো। যখন বিগত আমাদের আওয়ামী লীগ সরকার ছিলেন তখন কিন্তু হাইকোর্ট থেকে কেউ কোনোদিন জামিন পায় নাই 5টা আসামির মধ্যে। প্রথমেই তো ওই 6 জন আসামির মধ্যে প্যারিস একদিন নুমান পলাতক, এর ধরা ছোঁয়ার বাইরে। 2022 সালও হাসান রে জামিন দেওয়া হয়েছে, হাসান পলাতক ফ্রান্স গেছে কি। এই হাসানের সাথে সহযোগিতা সব সময় আকবর, হারুনুর রশিদ, টিটুচন্দ্র এরা যোগাযোগ, যার কারণে আমি জানতাম না হারুন আর টিটুচন্দ্র যে বেল পাইছে, আমি জানতাম না। আমি বৃহস্পতিবারে আমি আইছি কোর্ট, আইয়া যখন শুনছি, শুনিয়ে আমি আমার আইনজীবীরে জানাইছি, আমি আমার পিপি সাহেবরে জানাইছি। তখন তাই কইছেন তা জামিন হয়েছে, আবার যখন 3 তারিখ হইব তখন দেখা যাইব, এখনো তো রায় হইছে না। আর আকবর জামিন হইতো না কোনো সময়, আকবর হইল 1 নম্বর আসামি, আমি তো নিশ্চিত। কিন্তু আমি সারা বিশ্বের গেছে এবং আমি সরকারের কাছে আমি শুধু ওটাই জানাইমু, একটা আসামি, এই যে চাইরোটা খুনির আসামি, এরা তো এমন না যে শুনিয়া মানুষে আন্দু কইছে যে এইটা আসামি, এরা তো চাক্ষুষ প্রমাণ 63টা স্বাক্ষর হইল 3বার করে। এই 5টা বছর শুধু স্বাক্ষর হইতে হইতে 5টা বছর গেল, 3বার আসামিরা স্বাক্ষর হইল 63 সাক্ষী, সব সাক্ষী সব কিছু ক্লোজ হয়ে গেল এবং কি সবাই সাক্ষীও শেষ হয়ে গেল। গত 15ই জুলাই আর্গুমেন্টও একটা হইল। এই আর্গুমেন্ট চলা অবস্থায় সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে তারা বেইল পায়, জামিন পায়, আমি তো এটা কোনো আলামতে এটা বুঝতে পারছি না, কোনো আমলও এটা শুনছি না। এখন আমার একটাই অনুরোধ, এই যে হাইকোর্টে তারারে জামিন দিলা, প্রথমে তারা আকবররে কিন্তু ধরতে পারে নাই, এক মাস পর আকবররে ডোনা সীমান্ত তাকে ধরা হয়েছে, আমাদের ফরিদুদ্দিনের মাধ্যমে ধরা হয়েছে। এখন এই সেই আর ফরিদুদ্দিনও নাই। আর এখন যে আকবর গেছে পলাইয়া, সে তো আমার মনে হয় সে তো পলাইছে, আর আসবে না। তাইলে সে যদি আসে না, এই আমার কোর্টে এই আমার আসামিরা যে চারজন, চারজনের মধ্যে চারজনই পলাতক আর একজন শুধু আছেন। এই যে যারা পলাতক হয়েছে এরা তো আর আসবে করে আমার তো মনে হয় না। আর এই আসামিরা যদি উপস্থিত না থাকে তাহলে বিচারটা কার হইতো? বিচার কি কাগজে কলমে বিচার হবে? বিচার কি কাগজে কলমে বিচার হবে? তে কাগজে কলমে যদি বিচারই হবে তাহলে জেল কেন, কোর্ট কেন, আদালত কেন, জানি না। তবে আমি আজকে আর একটা খবর শুনছি, আজকে জামিন লওয়ার আশিক এলাহির হাইকোর্টও, যাতে আশিক এলাহিরও যেন জামিনটা না হয়, জামিনটা বাতিল হয়, এইটাই আমি অনুরোধ করব মহামান্য আদালত। আমি মহামান্য আদালতরে এবং আমি সমস্ত আদালতরে আমি সম্মান করি। আমাদের হাইকোর্ট মহামান্য আদালত, আমি আপনাকেও সম্মান করি। আপনি যে এই প্রথম আসামি তারেও আপনি বেল দিলেন, দ্বিতীয় আসামিরও বেল দিলেন, তৃতীয় আসামিরও বেল দিলেন, তে আর জেলটা আপনারা রাখছেন কিসের লাগা? বিচারই যদি না হবে আর মানুষই যদি না থাকবে তাহলে জেলটা কিসের লাগা? আর আইন আদালত দেশে এগুলার কারণটা কি? যে যারে মারতে পারে মারে, যে যারে ইচ্ছা মতো যে এইরকম ব্যবহার করতে পারে করে। কিন্তু আমি আশা করছিলাম যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমি বিচার পাই নাই। অবশ্যই আমি বর্তমানে যে উপদেষ্টা অকল আছেন, আমাদের নোবেল জয়ী ডক্টর ইউনূস, সারজিস আলম, আসিফ নজরুল, আরও অনেক আছেন, আমার সবার নাম এই মুহূর্তে মনে পড়তেছে না। আপনারা দেশ স্বাধীন করছেন অনেক ছাত্ররার বিনিময়ে, অনেক মা বোনের বাচ্চা হারাইছেন এর বিনিময়ে। দেশ স্বাধীন করার পরে কি আপনারা এইটা নি বিচার আমি পাইলাম যে খুনিরা বারইয়া যায় কি চাক্ষুষ প্রমাণ, এরা attempt to murder তারা করছে, এটা তো চাক্ষুষ প্রমাণ, এটা তো কোনো সাফাই সাক্ষী নাই, এটা তো চাক্ষুষ প্রমাণ, তারার পুলিশে প্রমাণ দিছে। এবং যে 63টা স্বাক্ষর হয়েছে, 63 স্বাক্ষরেও ঠিক সেই রকম হয়েছে যে এরা মারছে। তাহলে এত সাক্ষীর পরে এরা জামিন পায় কেমনে? তাও যদি বুঝতাম যে এই সময় সাক্ষী হইতেছে এই সময় জামিন পাইছে। এখন একবার রায় হয়ে গেছে, একবার আব্রুমেন্ট হয়ে গেছে 15 জুলাই, আবার আব্রুমেন্টের তারিখ 9/3। এর মতো অবস্থায় তো বেল পাওয়ার কোনো কথা না, এখন বেল পায় হয়। কিন্তু আমাদের হাইকোর্ট থেকে নির্দেশ আসছিল 23 ফেব্রুয়ারি, 23 মার্চে আমাদের মামলাটা নিষ্পত্তি হওয়ার জন্য 2023 সালও মার্চ মাসের 6 মাসের ভিতরে মামলাটা যেন নিষ্পত্তি হয়, কিন্তু আমাদের কোর্টের গাফলাতির কারণে এই মামলাটা নিষ্পত্তি হয় নাই, যাই বলিয়া এই মামলা এই খুনিরা সুযোগ পাইছে এবং এরা বার হইয়া গেছে কি। এখন আমি জানি না আদৌ এরারে পাবেন কি না। তার বাদেও আমি সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আগে যেরকম আমার সাথে ছিলেন, আবার আপনারা আমার সাথে আসেন, আমরা যাতে এই সিলেটের চাঞ্চল্য রায়হান হত্যার মামলাটার বিচারটা যেন আমি পাই, আমার বিচারটা দেখাইয়া দেন। এবং যত এয়ারপোর্ট আছে, যত বিদেশের রাস্তাঘাট আছে, যত ইন্ডিয়ার বর্ডার অকল আছে, সবাই সচেতন থাকেন, জাগত থাকেন, এই আসামিরা যেন কখনো পালাইয়া যাইতে না পারে।